হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। তো আজকে আমার চোদ্দতম বিবাহবার্ষিক। তো বিবাহবার্ষিকী আমরা খুব হই হুল্লোড় করব। দেখো ওই যে আমার ভাইজি এসেছে, আমার বৌদি আর আমার মেয়ে আছে, সে ভিডিও করছে, তাই তো ওকে দেখাতে পারছি না। তো আমরা সকলে আজকে হই হুল্লোড় কেমন কি করি তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো, সাথে থেকো।
তো দেখো বন্ধু, আমরা রেডি হয়ে গেছি। তো আমিও রেডি হয়ে গেছি, বৌদিও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছি আমরা একসঙ্গে। তো আমার বান্ধবীরা আসবে, হ্যাঁ আমার বান্ধবী আছে, তার হাজবেন্ড, তার ছেলে এবং আরও অনেকে আসবে। তো তোমাদেরকে সবাইকেই দেখাবো আজকে। আর চলো বেরোনো যাক তাহলে। হ্যাঁ,
আমরা রেস্টুরেন্টে এসে গেছি। আমার বান্ধবী, আমার বান্ধবীর ছেলে, মেয়ে সবাই এসে গেছি আমরা একসঙ্গে। এখানে সবাই বসে গেছে, সব নিজের নিজের সিট দখল করে নিয়েছে। আর এখানে বান্ধবী, বান্ধবীর হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড ঠিক করছে যে কি খাবে। আমাকে বলতে বলছে, কিন্তু আমি তো বলবো না, নিজে নিজে সব চয়েস করুক কে কী খাবে, তাই না? বলাটা ঠিক হবে না, যার যেটা পছন্দ সে সেটাই খাবে, তাই না? আর এদিকে বৌদি, আমার ভাইজি সবাই বসে আছে। আমার মেয়ে আবার তোমাদেরকে হাই করছে, দেখতেই পাচ্ছ। তো সকলেই বসে আছে। রাত তো অনেকই হয়েছে, খিদে সকলের পেয়েছে। আমার বর একবার এদিকে যাচ্ছে আর একবার এদিকে যাচ্ছে, কে কি খাবে সে ঠিক করতেই আর পারছে না। তা আমি ভালোবাসি চাউমিন, আমি মিক্স চাউমিন নিয়ে নিয়েছি, আমার বান্ধবী আর আমি। আর বাচ্চাগুলোকে অল্প পরিমাণ করে দিয়েছি, কারণ ওরা তো ছোট, তো ওরা বেশি খেলে রাইসটা আর খেতে পারবে না। ওরা রাইস অর্ডার করেছে, তো ওরা রাইস খেতে পারবে না বলে ওদেরকে অল্প পরিমাণ করে দিয়েছি টেস্ট করার জন্য। আর আমার বান্ধবী দেখো খাচ্ছে, এই দেখো আমার বান্ধবী খাচ্ছে, বান্ধবীর ছেলেও খাচ্ছে।
এই ওর প্লেট কোথায়?
বেচারি বস দেখছে ম্যাডাম খাচ্ছে, আর বস দেখছে যে ম্যাডাম খেয়ে নিচ্ছে, আমায় দিচ্ছে না।
তারপরে আবার
আর আমিও খাচ্ছি, দেখো আমিও খেয়ে নিলাম। সবাইকে দেখিয়ে দেখি তো।
এটা দেখো আমার বান্ধবী, হাই। এটা আমার ভাইজি, এটা আমার বৌদি, এটা আমার মেয়ে, আমার দাদা, ও মুখ দেখছে। এটা আমার বান্ধবীর ছেলে, এটা আমার বস, আর এটা আমার বর। লাখ টাকা কামাবার কথা বলছে।
এদিকে আমরা দু বান্ধবী মিলে টিকটক করে নিচ্ছি একটু, যতক্ষণ না ওদের খাবার আসে। সেই জন্য আমাদের তো পেট ভরে গেছে, তাই আমাদের এনার্জিটাই আলাদা দু বান্ধবীর। যাক, শেষমেশ ওদের খাবার এসে গেছে, ওরা যে যার খাওয়াতে ব্যস্ত। আমার বর তো তাকাচ্ছেই না, নিজের খাওয়াতেই ব্যস্ত। সবাই খাওয়াতে ব্যস্ত। দেখো সবাইকার প্রচুর খিদে পেয়েছে, রাত তো অনেকই হলো, প্রায় দশটা বাজে। আর আমার বান্ধবী ফোন নিয়ে ব্যস্ত, খাওয়া ছেড়ে দিয়ে। আমি বলছি খেতে বস, তো জোর করে বসিয়েছি, কিন্তু ফোনও ছাড়েনি হাত থেকে। যাই হোক, ছেলের খাওয়া হয়ে গেছে, সবাই আমাদের এদের খাওয়া হয়ে গেছে, সকলেরই খাওয়া হয়ে গেছে। তো এবারে আস্তে আস্তে বাড়ির পথে রওনা দেব। তো দেখো বাইরে বেরিয়ে বেরিয়ে গেছি সকলে, রাত অনেক হয়েছে, দেখতে পাচ্ছ? আমার দাদা রেডি হচ্ছে, আর আমার বর তো অলরেডি রেডি হয়ে গেছে। ওই দেখো সবাই রেডি, রাত অনেক হয়েছে। এইদিকে তাকাও, এইদিকেই দেখো বনটা অন্ধকার হয়ে গেছে। এটা বন আর এটা রেস্টুরেন্ট মধ্যেখানে।